জ্যোতিষী গণকগণ। জ্যোতিষী গণক বা জ্যোতিষী জ্যোতিষীর গণনা। হস্তরেখা বা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কিংবা দাগ চিহ্ন দেখে গণনা করা তথা কারো ভালো মন্দ ইত্যাদি বলে দেওয়াকে কাহানাত জ্যোতিষী বলা হয়। আবহমান কাল থেকে বিভিন্ন রূপে বিভিন্ন পদ্ধতিতে মানুষের মধ্যে দিয়েই এই বিদ্যা প্রচলিত আছে। তবে শরীরের দৃষ্টিতে জ্যোতিষীর গণকের কথা, শরীয়তের দৃষ্টিতে জ্যোতিষীর গণকের কথায় বিশ্বাস স্থাপন করা হারাম, কারণ এতে গণকের গণকদেরকে গায়েব জানার অধিকার মনে করা হয়। এটা পরিষ্কার শিরক। এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। হযরত মুআবিয়া ইবনে হাকাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা জাহিলিয়াতের যুগে অন্যান্য কাজের মধ্যে এটাও করতাম যে আমরা জ্যোতিষীদের কাছে কাজদের কাছে যেতাম এবং তাদের নিকট গায়েবের খবর জিজ্ঞাসা করতাম। তখন তিনি বললেন, তোমরা আর কখনো গণকদের কাছে গণকদের কাছে যেও না। বর্ণনাকারী বললেন, আমি আরজ করলাম, আমরা কেন কোন কাজের জন্য শুভ লক্ষণ অশুভ লক্ষণ মেনে থাকি? তিনি তোমাদেরকে কোন কাজ থেকে বিরত না রাখা। বর্ণনাকারী বললেন, আমি আরজ করলাম, আমাদের কেউ রেখা টেনে ভাগ্য পরীক্ষা করে থাকে। তিনি বললেন, কোনো এক নবী হুকুম রেখা কোনো এক নবীর আল্লাহর হুকুমে রেখা টানার কাজ করতেন, সুতরাং যার রেখা টানা সেই নবীর রেখার সাথে মিলে যায় তা জায়েজ আছে। মুসলিম, সহিহুল মুসলিম।
ব্যাখ্যা: রেখা টেনে ভাগ্য পরীক্ষা করা এটাও এক প্রকার জ্যোতিষীবিদ্যা। কথিত আছে যে আল্লাহর নবী হযরত দানিয়াল আলাইহিসসালাম অথবা ইদ্রিস আলাইহিসসালাম এলমে ইলাহি অথবা এলমে লাদুনি দ্বারা এই কাজ করতেন। তাকে রমল বলা হয়, যে নবীর রেখা অনুযায়ী রেখা টানার কোনো দোষ নেই, তবে যেহেতু ওই নবীর আসল শিক্ষা বিলুপ্ত হয়ে গেছে, কারো কাছে তার অনুসন্ধান সম্ভব নয়, এই কারণে শরীয়তে এটা নিষিদ্ধ বা হারাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কয়েকজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জ্যোতিষীদের সম্পর্কে জিজ্ঞাসা করলেন, অর্থাৎ তার কথা বিশ্বাস করা জায়েজ কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, ওরা ওরা কিছুই নয়। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, তারা কোনো কোনো সময় এমন কথা বলে যা সত্য সঠিক হয়ে থাকে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই কথাটি সত্য যা জিন শয়তান ঊর্ধ্ব জগৎ থেকে তড়িৎ গতিতে শুনে নেয়, তারপর মুরগের ককরানোর মতো শব্দ করে তার বন্ধুর কানে তা পৌঁছে দেয়। এরপর সে গণক ওই একটি সত্য কথার সাথে শত শত মিথ্যা কথা মিশিয়ে প্রকাশ করে থাকে। বুখারী ও মুসলিম হাদিসে বর্ণিত হয়েছে। একজন ইমানদার মুসলমানদের এই দৃঢ় বিশ্বাস থাকতে হবে যে কোনো মানুষ বা জিন গায়েব জানে না, তাদের কথাই বিশ্বাস স্থাপন করলে ইমান বরবাদ হয়ে যাবে। কোনো কোনো দত্ত খানকার জিন হাজির করে এবং তার নিকট থেকে গায়েবী কোনো কোনো কথা জেনে নেই, যা শিরকি কাজ, এর প্রতি আস্থা রাখা হারাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি, ফেরেশতাদের একদল মেঘের দেশে অর্থাৎ পৃথিবী থেকে নিকটতম আকাশে নেমে আসে এবং আসমান চার ফয়সালা হয়েছে, পরস্পর তার আলোচনা করেন। সে সময় জিন শয়তান কান লাগিয়ে রাখে, আর তখনই সে কোনো কথা শুনতে পায় তখনই তা গণকের কাছে পৌঁছে দেয় এবং তার নিকটে তার নিজের পক্ষ থেকে শত শত মিথ্যা তার সাথে মিশিয়ে প্রকাশ করে থাকে। ফলে একটি সত্য হয় আর সব কয়টি হয় মিথ্যা। বুখারী। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গণকের কাছে যায় এবং তার কথা সত্য মনে পোষণ করে, তাকে কোনো কথা জিজ্ঞাসা করে, তার চল্লিশ দিনের নামাজ কবুল হয় না। মুসলিম। হযরত যায়েদ ইবনে খালেদ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুদাইবিয়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বৃষ্টির পর ভোরে আমাদের ফজর নামাজ পড়ালেন। নামাজ শেষ করে তিনি লোকদের মুক্তাদিদের দিকে ফিরে বললেন, তোমরা কি জানো তোমাদের রব কি বলিয়াছে? তারা বলল, আল্লাহ তার রাসূলই অধিক জানেন। তিনি বললেন, রব বলেছে, আমার বান্দাগণ অদ্য এমন অবস্থায় ভোর করেছে যে তাদের মধ্যে কেউ কেউ আমার প্রতি ঈমান পোষণকারী এবং কেউ আমাকে অস্বীকারী। সুতরাং যে বলেছে আল্লাহর রহমত আল্লাহর রহমত ও করুণায় আমরা বৃষ্টি লাভ করিয়াছি, সে আমার প্রতি ঈমান পোষণকারী। এবং তারা এবং তারকা বা নক্ষত্রের অস্বীকারী, তারকা বা নক্ষত্রের অস্বীকারী। আর যে বলেছে অমুক অমুক নক্ষত্রের প্রভাবে আমরা বৃষ্টি লাভ করিয়াছি, সে আমার সাথে কুফরি করিয়াছে এবং নক্ষত্রের প্রতি বিশ্বাস করিয়াছে। বুখারী মুসলিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ওই আল্লাহ তাআলা আসমান থেকে কোনো বরকত নাজিল করেন, তখন এক দল লোক কাফেরে পরিণত হয়। বৃষ্টি তো আল্লাহরই বর্ষণা করে থাকেন, অথচ এক শ্রেণীর লোক বলে যে অমুক অমুক নক্ষত্রের প্রভাবেই সৃষ্টি হয়েছে। বুখারী মুসলিম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জ্যোতিষীর কাছে যায় এবং সে যা কিছু বলে তা বিশ্বাস করে, অথবা যে ব্যক্তি ঋতুবর্তী অবস্থায় নিজের স্ত্রীর সাথে গমন করে, কিংবা যে ব্যক্তি স্ত্রীর পিছন দ্বার দিয়ে সহবাস করে, সে ওই জিনিস থেকে সম্পর্কহীন হয়ে গেল যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করা হয়েছে। আহমদ ও আবু দাউদ। যে ব্যক্তি এই সমস্ত কাজে হালাল মনে করে লিপ্ত হয়, সে কুফরি করল, তাকে অবশ্যই তওবা করে ঈমান আনতে হবে। তাই আমি যে হাদিসগুলো বললাম, এটি হচ্ছে মিশকাতুল মাসাবির জ্যোতিষীর গণনা অধ্যায় থেকে চার হাজার তিনশো নব্বই, চার হাজার তিনশো একানব্বই, চার হাজার তিনশো বিরানব্বই, চার হাজার তিনশো তিরানব্বই, চার হাজার তিনশো চুরানব্বই, চার হাজার তিনশো পঁচানব্বই, চার হাজার তিনশো ছিয়ানব্বই, চার হাজার তিনশো সাতানব্বই নং হাদিসের অনুবাদ। এর সংক্ষিপ্ত ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। এর দ্বারা আমরা এই হাদিসগুলো থেকে আমরা এক কথায় বুঝতে পারলাম, কোনো জ্যোতিষীর গণনার তার কাছে যাওয়া যাবে না। যারা তার কাছে যায় তারা হারাম করলো, গুনাহ করলো, আর যারা যায় তাদের চল্লিশ দিনের নামাজের আমল নষ্ট করলো, আর যারা করে তারাও হারাম করলো, যারা যায় তারাও হারাম জায়গায় গেল। আল্লাহ তাআলা আমাদেরকে এই এই গুনাহ থেকে আমাদের রক্ষা করে দুনিয়া আখিরাতে শান্তি দান করুন। আমিন।